আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চুন্ডি বাটিকের জন্য অনেকে মেসেজ দিতেছেন, আপু চুন্ডি বাটিক কবে আসবে? তো চুন্ডি বাটিক চলে আসছে, নতুন পুরনো মিলিয়ে আজকে ভিডিওটা হবে। তো আমি ড্রেস দেখানো স্টার্ট করে দিই, আমি কথা বাড়াবো না কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো ফার্স্টে আমি এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করি। এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এর মধ্যে মোট 5টা কালার আছে। হ্যাঁ, এর মধ্যে মোট কালার আছে 5টা। ফার্স্টে আমি পেঁয়াজ কালারটা দিয়ে স্টার্ট করছি। এই হচ্ছে আপনার ড্রেসটা। হ্যাঁ, ফুল ড্রেসটা হচ্ছে এটা। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, বডি আছে 48, হ্যাঁ লং হচ্ছে 48, বডি আছে 80 প্লাস, বডি আছে 80 প্লাস, লং হচ্ছে 48, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে। প্যানেল আছে মোট 5টা। খুব সুন্দর চুন্ডি বাটিক সিম্পলের মধ্যে এগুলো আমরা করেছি, কারণ গরমের মধ্যে অনেক আপুরাই বলতেছেন যে গরমের মধ্যে একটু আরামদায়ক। আর আমাদের ড্রেসের এক নম্বর কথাই হচ্ছে আমাদের ড্রেস আরামদায়ক ড্রেস, সালোয়ার স্লিভ। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার ওড়নাটা। যারা এক কালারের মধ্যে ড্রেস চাচ্ছেন যে না আমি একটু এক কালারের মধ্যে পরবো, তাদের জন্য এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর পার্পেলের মধ্যে পেঁয়াজ কালার কম্বিনেশন আসছে। 1050 টাকা এগুলোর প্রাইস 1050 টাকা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। যারা স্ক্রিনশট দিতে পারছেন না তারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে ফেলবেন, ঠিক আছে আপুরা? তারা রেখে দিচ্ছি, অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। হ্যাঁ, ছবি না দিলে কিন্তু বোঝা মুশকিল। ছবি দিবেন, ছবি সহ অর্ডার করে ফেলবেন। এগুলো 1050 করে। আমাদের চুন্ডি বাটিক আমরা সব 1050 করে দিচ্ছি, আমরা 1150 করে সেল করি। আমরা 1050 করে দিচ্ছি গরমের কারণে, যেন সব আপুরা পারচেস করতে পারে। এবং ফিক্সড প্রাইস, আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, কেউ এসে দামাদামি করবেন না। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অর্ডার করে ফেলবেন। পেঁয়াজের সাথে পার্পল কালারের কম্বিনেশনে আছে, খুব সুন্দর একটা ড্রেস, এটা রেখে দিচ্ছি। পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। তো এটা গেল পেঁয়াজের সাথে পার্পেল। আচ্ছা, এই কালারটা দেখাবো। এই কালারটা হচ্ছে আপনার কি বলে যে মুসুরি ডাল কালার না, ঠিক লাইট মুসুরি ডাল কালার। হ্যাঁ, লাইট মুসুরি ডাল কালার সাথে কফি কালার কম্বিনেশন। এটা মুসুরি ডাল কালার বাট লাইট। হ্যাঁ, সুন্দর কালারটা, আনকমন একটা কালার। এই হচ্ছে আপনার ডিজাইনটা।
এই হচ্ছে আপনার ডিজাইন। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ার, এই হলো স্লিভ, স্লিভ ফুল স্লিভ হয়ে যাবে। হ্যাঁ, আমি আবারও বলছি, বডি আছে 80 প্লাস, লং হচ্ছে 48। বেক্সি ম্যাটেরিয়ালস। আমাদের ড্রেসের একটাই রিভিউ, পরে খুব আরাম, মানে কমন রিভিউ আর কি। এই হচ্ছে আপনার দোপাট্টা, কফি কালার, কালারটা হচ্ছে হালকা একটা মশারি ডালের সাথে coffee colour combination. Full set যখন বানিয়ে পরবেন তখন বেশি ভালো লাগবে। অনেক গরম পড়েছে, মানে ঝড়টা যাওয়ার পরে যে গরমটা শুরু হয়েছে কেমন একটা ভ্যাপসা গরম। তো এই গরম মানে সবে তো শুরু, সেই নভেম্বর মাস পর্যন্ত এই গরম পড়বে। তো আমাদের ড্রেস আপনারা পারচেস করে অনেক আরামে বছর পার করতে পারবেন। আচ্ছা, এখন ডেলিভারি সিস্টেমটা আমি একটু বলে দেই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, মিরপুরে হচ্ছে 50 টাকা, এবং ঢাকার বাহিরে আউটসাইড ঢাকাতে 150 টাকা, যেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। ওকে, অ্যাডভান্স বিকাশ না করলে কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাহিরে পাঠাই না, আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই, গ্রামে কিন্তু হোম ডেলিভারি হবে না। থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই, গ্রামে হোম ডেলিভারি হবে না। এখন দেখাচ্ছি পার্পেলটা, পার্পেলের সাথে আছে পেঁয়াজ কালার কম্বিনেশন। কালার কম্বিনেশন গুলো এবার সুন্দর আসছে। এই যে পার্পেলের সাথে আসছে আপনার পেঁয়াজ কালার। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। ঈদ কালেকশন, যারা ঈদ কালেকশনের জন্য ওয়েট করছিলেন, তো ঈদ কালেকশন চলে আসছে, সুপার সফট, এটার অন্যটাও সুন্দর। এই যে পেঁয়াজ কালারের সাথে আসছে পার্পল কালার কম্বিনেশন। ওকে আপুরা, ছবি সহ ইনবক্স করবেন, ছবি সহ ইনবক্স করবেন। পেঁয়াজ কালারের সাথে পার্পল কালার কম্বিনেশন। প্রচন্ড গরম ঢাকাতে, অনেক গরম, অনেক, মানে কি বলবো, এত গরম ঢাকাতে। সেগুলো আপনি ঘরে বাহিরে সব জায়গায় পরতে পারবেন। আর যেহেতু ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, সো সুপার সফট, সুপার আরামদায়ক। হ্যাঁ, এটা হলো পার্পেলটা।
আমরা কিন্তু এখন খুব কম লাইট ইউজ করি, মানে বলতে গেলে মানে ব্যাক ক্যামেরা লাইট করতে আমি রিং লাইট ইউজই করি না, জানি আপুরা কালারটা ঠিকভাবে বুঝতে পারে। ফ্রন্ট ক্যামেরায় হয়তো রিং লাইটটা আমি অন করে লাইট করা লাগে। সো এটা হচ্ছে আপনার পার্পল কালার, ছবি সহ ইনবক্স করবেন, প্রাইস 1050 টাকা। ওকে, এখন দেখাচ্ছি রেড, আমার প্রিয় রেডের সাথে জলপাই কালার কম্বিনেশনে আসছে, জাস্ট ওয়াও। এই যে রেডের সাথে জলপাই কালার কম্বিনেশন, এবার কালার কম্বিনেশনটা আসছে অনেক সুন্দর। বডি 80 প্লাস, লং 48। আপুরা আগে ড্রেস নেবেন, নিয়ে আলাদা করে নর্মাল পানিতে ওয়াশ করবেন। দেখেন রেডের উপর জলপাইটা কত সুন্দর ফুটেছে। এই হচ্ছে আপনার দোপাট্টা, জলপাইয়ের সাথে রেড কালার কম্বিনেশনে আছে। এই যে এই হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, স্লিভের কাপড়, প্রাইস হচ্ছে 1050। এত সুন্দর চুন্ডি বাটিক, প্রাইস মাত্র 1050। একটা নেন, পাঁচটা নেন, 10টা নেন, ফিক্সড প্রাইস। আর একটা থেকে পাঁচটা, একসাথে পাঁচটা ড্রেস নিলেও ডেলিভারি চার্জ 150 টাকা, আবার একটা নিলেও ডেলিভারি চার্জ 150 টাকা। অনেক আপুরা মনে করেন যে বেশি নিলে ডেলিভারি চার্জ বেশি পড়বে। হ্যাঁ আপু, কারণ আপনার বেশি প্রোডাক্ট নিলে ওয়েট বাড়ে, সো ওয়েটের উপরে ডেলিভারি চার্জ বাড়ে, সো সেটা আমি নেই না। হ্যাঁ, যখন আপনি পাঁচটার উপর ড্রেস নেবেন তখন আমি ডেলিভারি চার্জ 200 টাকা নেই, কারণ যখন ওয়েট হয় জামার, ওয়েটের উপরে কিন্তু চার্জ বাড়ে। সো এটা হচ্ছে খুব সুন্দর রেড মেরুন মিক্সড কালার, সাথে হচ্ছে জলপাই কালার কম্বিনেশনে আছে, খুবই সুন্দর। এবার কালার কম্বিনেশন গুলো ঈদ কালেকশন। ওয়াও, এখন দেখাচ্ছি এটা কিন্তু একটু ডিপ জলপাই। হ্যাঁ, এটা কিন্তু ডিপ জলপাই, জলপাইয়ের মধ্যেও কিন্তু আবার আছে 19-20। এটা কিন্তু ডিপ জলপাই, মানে সেদ্ধ জলপাই একটু এক শেড ই। ওয়াও, জলপাইটা তো আরো সুন্দর, জলপাইয়ের সাথে রেড আসছে। কার চাই এই ড্রেসটা, কার চাই? তো যার চাই দ্রুত ইনবক্স করবেন। স্লিভ, এই হলো আপনার দোপাট্টা।
ওয়াও, জলপাইয়ের সাথে রেড কালার কম্বিনেশন আসছে, ডিপ জলপাই, 1050 টাকা। ছবি সহ ইনবক্স করবেন। আউটসাইড ঢাকা অ্যাডভান্স ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম থেকে বিকাশ করার দরকার নাই, ঠিক আছে? এত গরম, এই মেকআপ টেকআপ করে আমার এখন মানে ফ্রন্টে লাইভে আসতে ইচ্ছা করে না, যার কারণে ভিডিও দিয়ে দিলাম। তো জলপাই কালার, তো এই ডিজাইনটার পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখিয়ে দিলাম, পাঁচটা কালারই সুন্দর। আমাদের ঈদ কালেকশন, ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর আছে মাত্র 15 দিন। আচ্ছা, চুন্ডি একটু দেখাই। চুন্ডি তো অনেক আপুদের চুন্ডি তো অনেক পছন্দের। এটা দিয়ে শুরু করি, কফিটা দিয়ে। সিদ্ধ জলপাইয়ের সাথে কফি, সিদ্ধ জলপাইয়ের সাথে কফি, চুন্ডি, বেক্সি ড্রেস, সালোয়ার, স্লিভ, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, কফির সাথে সিদ্ধ জলপাই, 1050 টাকা। স্ক্রিনশট নিয়ে রাখেন, যারা পুরো স্ক্রিনশট দিতে পারেন না তারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে নেবেন। হ্যাঁ, ঈদ কালেকশন, গরমের মানে কি বলে এক নাম্বার ড্রেস, বেক্সি বাটিক, আর সবাই পরতে পারবেন। আমাদের চুন্ডি বাটিকগুলো আপনি মোটা সোটা হেলদি 110-15 কেজি মানে 150 কেজি ওজনের মানুষ মনে করতে পারবেন। 150 কেজি ওজনের মানুষের বডি কত হয় আমি জানি না। সো এটা রেখে দিচ্ছি। এটার মধ্যে পাঁচটা কালার, এই চুন্ডিটার মধ্যে আছে পাঁচটা কালার, 1050 টাকা। অরেঞ্জ রেডটা দেখাই, এই অরেঞ্জ আর ওই অরেঞ্জটা কিন্তু আলাদা আলাদা, সেম না। হ্যাঁ, ওটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ, আমরা যে অরেঞ্জ খাই এটা, আর এটা হচ্ছে ডিমের কুসুমের যে কালারটা। অরেঞ্জের সাথে রেড, অরেঞ্জের সাথে রেড, সুপার সফট, দুই শেডের, খুবই সুন্দর। এগুলো ডিজাইন করে বানালে আরো ভালো লাগবে। সালোয়ার, স্লিভ, দোপাট্টা, এই হচ্ছে আপনার ওড়না, ওড়না কিন্তু নামাজি ওড়না, হ্যাঁ ওড়না হচ্ছে নামাজি ওড়না, সুন্নতি ড্রেস, ওড়নাটাও দুই শেডের। ওকে, 1050 টাকা। ছবি সহ ইনবক্স করবেন। এটা হচ্ছে ডিমের কুসুমের কালার, রেড কালার কম্বিনেশনে আছে। এখন দেখাচ্ছি এই কালারটা, এটাও সুন্দর, সি গ্রিনের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, যারা একটু কালারফুল পছন্দ করেন। এই যে সি গ্রিনের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, দুই শেডের, ভালো করে দেখে নেন আপুরা, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। এই চুন্ডি বাটিগুলো খুবই সুন্দর, যখন বানাবেন তখন ভালো লাগবে। সালোয়ার স্লিভ, অনেকে বলে এই ড্রেসটা তো নিয়েছিলাম, না আপু, নিউ কালেকশন মনে হয়, অনেকে ভাবে কি সেম, মানে মিলাইতে পারে না, কারণ বাটিক তো সবই কাছাকাছি, জাস্ট ডিজাইনগুলো মনে রাখলে। এই হচ্ছে আপনার দোপাট্টা, দুই শেডের দোপাট্টা, হ্যাঁ 1050 টাকা। প্রতিটা ড্রেস হচ্ছে নামাজি ওড়না, সুন্নতি ড্রেস, আপনার গোল জামা হয়ে যাবে। তো মোটা সোটা লম্বা চূড়া, যে সাইজের মানুষ হন না কেন হয়ে যাবে। তো রেখে দিচ্ছি, অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। ঢাকার বাইরে যে আপুরা আছেন তারা অ্যাডভান্স ডেলিভারি চার্জ বিকাশ করবেন। রেখে দিচ্ছি। বডি 80+, আমি আবার বলি, বডি হচ্ছে 80+, লং হচ্ছে 48। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিষ্টি অরেঞ্জ, যে অরেঞ্জটা আমরা খাই সেই অরেঞ্জটা। এখন দেখাবো পার্পেলটা, পার্পেলটাও সুন্দর। পার্পেলটা আসছে জাম কালারের সাথে।
এই যে ডিপ জাম কালারের সাথে লাইট পার্পল কালার, উপরে বডিতে এটা পড়বে, নিচে লাইট কালারটা নিচে পড়বে। সালোয়ার স্লিভ, এ হলো ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, সফট, খুবই সুন্দর। এই যে ছবি সহ ইনবক্স করবেন। 1050 টাকা প্রাইস, 1050 টাকা ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। দামাদামিটা আমার কেন জানি একদমই পছন্দ না। ভালো লাগলে নিবেন, না নিলে নাই, কিন্তু কোনো দামাদামি করবেন না। অমুক দেই তমুক দেই। সেটা রেখে দিলাম। ভিডিওটা একটু বড় হয়ে গেলে আপনারা কষ্ট করে টেনে টেনে দেখে নেবেন, যেহেতু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি না, সো ভিডিওটা একটু লং হয়ে যাবে। আর এক ভিডিওতেই সব ড্রেস দেখানোর ট্রাই করছি। তো রেখে দিলাম পার্পল কালার। ও ওই অরেঞ্জ, এই অরেঞ্জটা সেম, আচ্ছা সরি ভুল হয়ে গেছে। আচ্ছা এই অ্যাশ কালার ড্রেসটা কি যেন দেখতে চাইছিল কোন আপু, ছবি নাই, সো এটা দেখাতে পারি নাই, আজকে ভিডিওতে দেখাই দিচ্ছি। অ্যাশ কালার বাটারফ্লাই ডিজাইন, একটাই কালার আছে, এক পিসই আছে। এই যে বাটারফ্লাই ডিজাইন, এটা হচ্ছে সালোয়ার, ফুল সালোয়ারটা আপনার বাটিক করা। এই হচ্ছে স্লিভ, ওকে। এই হলো আপনার দোপাট্টা, বাটারফ্লাই ডিজাইনে আছে। প্রাইস 1050 টাকা, চুন্ডি বাটিক থ্রিপিস, প্রাইস 1050 টাকা। আমরা দেখে নিই ভিডিওটা কত মিনিট হয়েছে। আরেকটা ড্রেস দেখাই, সেটা রেখে দিলাম, কোন আপু যেন দেখতে চেয়েছিলেন, যেহেতু আমাদের কাছে কোনো পিক নাই, সো এটার পিক আমি দিতে পারি নাই, আজকে ভিডিওতে দেখিয়ে দিলাম। 1050 টাকা। আচ্ছা, এই ড্রেসটা দেখাই, এটা দেখেই শেষ করব, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে খুব সুন্দর front side back side same exclusive Chundi batik three piece, সাথে হচ্ছে আপনার সালোয়ার, এই হলো আপনার স্লিভ, এই হলো আপনার দোপাট্টা। ওকে, প্রাইস 1050 টাকা। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন আপুরা, আল্লাহ হাফেজ।